মসজিদে নববীর ভিতরে সাহাবায়ে কেরামকে নিয়ে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ও আমার সাহাবায়ে কেরাম, বনি ইসরায়েল যুগের ভিতরে এমন একজন আল্লাহওয়ালা ছিল যিনি যিনি দিনের বেলা রোজা রাখতেন এবং জিহাদ করতেন আল্লাহর রাস্তায় এবং রাতের বেলা আল্লাহ তাআলার নফল ইবাদত বান্দিগি করতেন। তখন সাহাবায়ে কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বনি ইসরাইল তাদের হায়াত তো লম্বা লম্বা হায়াত ছিল, তারা কেউ সাতশো বছর, কেউ ছয়শত বছর, কেউ পাঁচশো বছর ইয়া রাসূলুল্লাহ হায়াত পেত, কিন্তু আপনার উম্মতের গড় আয়ু হায়াত তো মাত্র পঞ্চাশ বছর, ষাট বছর। তখন এই কথা যখন সাহাবায়ে কেরাম বলতেছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামকে বলতেছে, জিব্রাইল, আমার বন্ধুকে তুমি খবর দিয়ে দাও যে শাবান মাসের ভিতরে এমন একটা দিন রয়েছে হাদিসে মোবারকার ভিতরে, যেটাকে লাইলাতুন নিসফু মিন শাবান বলা হয়, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে। এবং এই দিনের ভিতরে অনেক একটা হাদিস রয়েছে, হাদিসে মোবারকা রয়েছে যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতের বেলা কবরস্থান জিয়ারত করত এবং এই রাতের বেলা যারা ইবাদত বন্দেগী করবে ছয়শো বছর আল্লাহকে যে ডেকেছেন এবং এক রাত্র আল্লাহকে ডাকার সওয়াব পাবে। সুবহানাল্লাহ।